বন্ধু, দেশ স্বাধীন করে তো কোনো লাভ হয় নাই।
ঠিক কথাই কইছিস রে। দেশটারে আমরা যে 2024 সালে ছাত্ররা আন্দোলন করে দেশটা স্বাধীন করছিলাম, ভাবছিলাম যে দেশের ভিতরে আর ভালো কিছু হবে বা আমাদের এই সরকার চলে গেলে আমাদের দেশে ভালো কিছু হবে, কিন্তু আসলে এরকম কোনো কিছু দেখতেছি না। মানে এখন বর্তমানে যা কিছু দেখতেছি ফেসবুকে প্রত্যেকটা পণ্য জিনিস দেখতেছি যে মানে কমতাছে, বিভিন্ন পণ্যের দাম কম দেখাইতেছে ফেসবুকে, কিন্তু বাস্তবে যখন আমরা কিনতে যাই, দোকানপাটে যাই, তখন দেখতেছি যে সে আগের দামে আছে বা আগের থেকে বাড়তেছে। এই বিষয়টা আমি আমি আমার ব্যক্তিগত থেকে যা আমি বুঝতেছি, ঠিক আছে, এই যে আমরা ৭১ সালে যে দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন আমার দাদারা, আমার বাপ বাচ্চা ছাড়া যারা দেশ স্বাধীন করছে, সেই স্বাধীনের পর থেকে যা শুনে আসতেছি, আর আমরা 2024 সালে যে আমরা ছাত্ররা যে দেশ স্বাধীন করলাম, সেটাও কিন্তু একই দিকেই যাচ্ছে, মানে এটা উন্নতির দিকে কোনো কিছু যাইতেছে না। তো সেই ক্ষেত্রে যদি আমি আমার ব্যক্তিগত থেকে যদি বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে ভালো একজন সরকার গঠন করা হোক, যে না আওয়ামী লীগ থাকলো না বিএনপি থাকলো, ওইটা আমরা ম্যাটার করতেছি না, আমরা ম্যাটার করতেছি যে একজন ভালো সরকার গঠন করা হোক।